এক বান্দা শুধু বাচ্চাদের সাইকেল চালায়। এই যে কলেজের মধ্যে আইসা
এভরিওয়ান খাবেন নাকি আপনারা?
এই নূর মোহাম্মদ, এই যে দূরে আর কি মুখ ঢাকে ফেলছে। Hello everyone, welcome back to my another video. আজকে আর কি কলেজে যাব। আর একটা কথা তো বলা হয় নাই, আমি কিসে পড়ি। আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আমার সামনে পরীক্ষা 26 তারিখে আর কি। অনেক প্যারায় আছি, আর এদিক দিয়ে তো ভিডিও করতেছি, আর সামনে পরীক্ষার কোনো খবর নাই। আর সামনে পরীক্ষা, আজকে এডমিট কার্ড আনতে যাবো আর কি কলেজে। কলেজে যাইতেছি কিন্তু অনেক লেট হয়ে গেছে। প্রতিদিন আমার একই হয়, লেট হয়ে যায় কোনো কাজে। আর এখন বাজে 9:37, যাওয়ার কথা 10টার মধ্যে আর কি। আচ্ছা সমস্যা নাই, একটু লেট হবে আর কি।
অনেক তাড়াতাড়ি যাইতেছি, সময় অনেক কম তাই। আর আমাদের গ্রামটা অনেক বড়, দুই দিকে আর কি দুইটা অটো স্ট্যান্ড আছে। আমি যাইতেছি পূর্বপাড়া অটো স্ট্যান্ডে, এটা থেকে আর কি উঠবো। ওই জায়গা থেকে ওইটা কলেজে যাইতে আর কি অনেক কাছে, তার জন্য আর কি পূর্বপাড়া অটো স্ট্যান্ডে যাওয়া। অটো স্ট্যান্ডে এসে অটোর মধ্যে বসে আছি, এমনিতে সময় অনেক কম। আর গ্রামের মধ্যে একটা সমস্যা হয় কি, অটোর মধ্যে মানুষ ফুল না হলে অটো আর কি ছাড়ে না। শেষমেশ অনেকক্ষণ বসে থাকার পর অটো ছাড়ছে, কিন্তু কোনো মানুষে পায় নাই, তার জন্য আর কি অটো ছাড়া দিছে অনেকক্ষণ অপেক্ষা করার পরে। তারপরে বুঝছি আইসা অন্য একটা অটো নিছিলাম, এটা দিয়ে আর কি কলেজে যাইতাছি। আর আমি যতক্ষণ যাইতাছি তোমরা ততক্ষণ দেখতে থাকো আর মিউজিকের সাথে রাস্তার ভিউটা এনজয় করো।
কলেজে চলে আসছি, কলেজ শান্ত, সাইকেল আর সাইকেল রাখা।
এটা আর কি আমাদের কলেজ, আর এটা আর কি কলেজের মাঠ। আর কলেজের মাঠের মধ্যে দেখতেছি বস্তা রাখা, মনে হয় গরু বাজার হয়েছিল। এদিকে এডমিট কার্ডের জন্য সবাই মিলে অফিসে দাঁড়ায় আছে। আর এদিকে এক পিচ্চি মেয়ে আমরা বলতেছে ভিডিও করস কেন, আমি তো বলতেছি ভিডিও করলে তো সমস্যা কি। এই পিচ্চি মেয়ে আমাদের সাথে আর কি পড়ে, আর পিচ্চি মেয়ে বলছিল আর কি ভিডিও যাতে কোথাও না দিয়ে, তার জন্য আর কি এই ভিডিও ক্লিপটা ব্লার করে দেওয়া। আর আমার ফ্রেন্ড এদিক দিয়ে কেচি হাতে নিয়ে কাহিনী লাগাই দিছে। আমি বলতেছি কি রে ভাই, কেচি হাতে নিয়ে কি করস, তাড়াতাড়ি এডমিট কার্ড নিয়ে, এত লেট করলে হইব না।
এক বান্দা শুধু বাচ্চাদের সাইকেল চালায়। এই যে কলেজের মধ্যে আইসা এই কাজ ছাড়া আর কোনো কাজে নাই। আর এডমিট কার্ড নেওয়া শেষ, আর রুটিন সব কিছু নেওয়া হয়েছে। আর এইদিকে বান্দার কারণে একটা প্যারায় আছি, এই বান্দা ঠিক মতো পড়ে না, আর আমার সামনে পড়ছে আর কি। ও যদি ভালো মতো না পড়ে তাহলে আমি কিভাবে পাশ করবো? আমি তো পড়তেছি, ভরসা কিছু আছে ওর উপরে। কি প্রিপারেশন কেমন?
আলহামদুলিল্লাহ, প্রিপারেশন বহুত মারাত্মক, যাতে মানে রাত্রেবেলায় সবকিছু কারেক্ট করতেছি এখন।
কি রাত্রেবেলা কালেক্ট করছ, নকল করার কোনো চিন্তা ভাবনা আছে নাকি?
এটা সরাসরি বলে না মানুষ।
না, ও আবার পড়ালেখা করে, তাহলে ঠিক আছে। আর অবশ্যই আর দেখা তো হইব, মানে আর কিছুদিন পরে আবার আসতে হবে কলেজে, 26 তারিখে আর কি ফাইনাল পরীক্ষা।
দেখা যাক।
আর সকাল সকাল চলে যাবি ইয়ের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ,
ওকে ওকে ওকে।
ওকে।
কাজ সব শেষ, বাড়িতে চলে যাচ্ছি। আর ওই কি কাজ করছে, চকলেট নিছে, কেমনে নিছে আর আমারে দিতেছে চকলেট নাকি খাইতে। কি কি চকলেট এটা?
এভরিওয়ান খাবেন নাকি আপনারা চকলেট?
কি এটা কি?
This is ডাক, মানে হাঁস, ছোট ছোট হাঁস।
ছোট ছোট হাঁস, হাঁস খাইবো। আর সামনে তিনজন আছে, চলে যাইতেছে আর কি মেয়েরা। আজকে পোলা পাই না, এমনিতে একটু কম আসছে আর কি।
অনেক মজা,
অনেক মজা, অনেক মজা নাকি।
অনেক মজা।
আর এই রোদের মধ্যে কেমনে যাবো রে ভাই, এখন তো দুপুরের সময় 1টা বাজে, মানে পুরো একটা প্যারা। আমার তো অনেক দূরে যাইতে হবে, তুই তো চলে যাবি, আর কিছু তো করার নাই, বুঝছিস নি? আর তোরা কি কস, কি হাসতেছে, কোনো কাজ নাই।
কালার
ও সবার চকলেট আর কি বিলাই দিতেছিস।
না, এর নিত না টাকা আমি নিব।
আচ্ছা, না নিলে নাই, না নিলে নাই, না নিলে নাই। আমি কি যাইতে যাইতে দুইজন আর কি হাঁস খাইতেছি। হাঁসের ফ্লেভার অনেক ভালো। কি ফ্লেভার ভালো না, মারাত্মক ভালোই লাগতেছে
জি, মানে মারাত্মক, মনে হচ্ছে যেন জিন্দা হাঁস খাইতেছি।
জিন্দা হাঁস। আর আজকে কলেজের মধ্যে মেয়েরা আসছে খুবই কমই, আর কয়েকটা আসছে বোরকা পইরা। ভাই কি ভাব নিতেছে, হুজুর আজকের জন্য হুজুর হয়ে গেছে।
হুজুর ওই নিচ দিয়ে আমেরিকা, হুজুর কয় না, নিচ দিয়ে একেবারে আমেরিকা, উপর দিয়ে একেবারে হুজুর।
আছে কিনা হুজুর? হুজুর কই? ওই যে হুজুর আসতেছে, একটু দেখাই। এই যে দূরে আর কি মুখ ঢাকে ফেলছে। আচ্ছা থাক, মেয়েদের ভিডিও নেওয়ার আমার কোনো এমনিতে ইচ্ছা নাই। আসছিল কয়েকটা হুজুর। আর পরীক্ষা নিয়ে অনেক টেনশন আছে আমরা। আর তুই কি বলাস পরীক্ষার জন্য কিছু?
পরীক্ষা এসে আমার ওই এখানে মরা একটা মাথা আছে, ওইটার মতো মরা মাথা,
ওই ওই
মানে এটা যেরকম আছে ওইরকম, এটার ভিতরে যেরকম কিছু নেই, আমার মাথার ভিতরে এরকম কিছু নেই।
তাহলে মানে সবার প্রিপারেশন নাকি খারাপ। আমি কি করবো আমি নিজে বুঝতে পারতেছি না। প্রথমে বলছিল ও নাকি প্রিপারেশন অনেক ভালো, আর পোলা বাইনা আসছে কম, আমরা দুজনেই আসছি নাকি।
হ্যাঁ, আমরা দুজনে আসছি, আর কেউ নেই।
এখন কি তোমাদের কাছে দোয়া চাই, দোয়া ছাড়া আর কিছু নেই।
দোয়া আছে, দোয়া ছাড়া কিছু নেই।
আর পরীক্ষা 26 তারিখে, আর আমি DailyVlog করতেছি, পড়ালেখা নাই, কাজ নাই, প্রতিদিন ব্লগ যাইতেছে। ব্লগ কিন্তু ছোট হবে, মানে এই কয়েকদিন আর কি ব্লগ তেমন বড় দিব না, মানে ছোট যা পারি তাই করব।
হ্যাঁ, পড়তে হবে,
আর পড়তেই তো হবো, বাড়ি পড়ালেখা না করলে কেমনিতে ইয়ে করবো, পাশ করবো, অন্তত সামনে তো পরীক্ষাই।
সামনে পরীক্ষা, আমরা কি করবো?
হ, আরেকটা প্যারা খাইছি আরো, যে পরীক্ষা যে কেন্দ্রের মধ্যে হইতেছে ভাই, এটা মানে ফুল, মানে একটা বাস খেয়ে গেছি।
আমরা পড়তে হবে।
অনেক সিকিউরিটি আছে, সিসি ক্যামেরা নাকি সব,
সিসি ক্যামেরা নাকি সেনাবাহিনী লাগাই দিয়ে গেছে গা।
মানে ফুল একটা প্যারার মধ্যে আছি, আল্লাহ জানে কি হয়।
দেখা যাক আর কি।
সো এভরিওয়ান আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা
আচ্ছা, এটাই কি আর কি, আর দোয়া ছাড়া কিছু
দোয়া ছাড়া আর কিছুই নেই। আর একটা জিনিস বাকি, আমার তো পরীক্ষার বোর্ড কিনতে হইব, বোর্ডে কিনি নাই। আর তুই তো সব কিছু আছে তো?
হ্যাঁ আছে, একটা শুধু ফাইল কিনতে হবে।
আমার শুধু বোর্ড নাই আর কি, বোর্ডটা নিয়ে নিবো এখন। দেখি দোকানে আছে কিনা বোর্ড। অনেক দোকানে গেছিলাম, হার্ড বোর্ড আমরা যেটা চাইতেছি এটা পাইতেছি না, পরীক্ষার জন্য আর কি যেটা ভালো হইব। দেখি প্লাস্টিকের মধ্যে নাকি double part plastic, এটা পাইতেছি না আর কি।
হ্যাঁ, plastic
আর ওইগুলো আর কি নর্মাল। আচ্ছা বাড়িতে চলে যাই, পরে হয়তো নিয়ে নিবো পাইলে। এখন ওর বাড়িতে চলে যাবো, আমি আমার বাড়িতে চলে যাব আর কি। কি বিদায় দিয়া দেয়া ইয়ে নিয়েছিলাম আমরা, এসএমসি জুস নিয়েছিলাম আর কি, এটা আর কি মজা করে খাইতেছি গরমের মধ্যে।
আর চিয়ার্স।
আর আমার ভিউয়ার্সদের একটু বাই বাই দিয়ে দে, ভিডিও শেষ করে দিই আমি এখানে।
ওকে বাই, আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া তো অবশ্যই করবে, হ্যাঁ
<laughs> আমার পরীক্ষা আর কি বলবো এখন, পরে আবার দেখা হবে কোনো এক ব্লগে। ওকে, টাটা, bye bye, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। Bye bye, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।